আজকে আমি আপনাদেরকে বলবো আপনি এক হাজার টাকার মধ্যে একটি মেলায় গিয়ে কি কি খেতে পারবেন এবং কি কি করতে পারবেন। তো দেরি না করে চলেন মেলায় ঢোকা যাক। মেলায় ঢোকার সাথে সাথে আমরা দেখতে পেলাম অনেকগুলো হালিমের দোকান এবং রুটি নিয়ে তারা বসে রয়েছে, বট দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমরা কোনো দেরি না করে সাথে সাথে অর্ডার করে দিলাম। তো বট আর রুটি অর্ডার দেওয়া দেখে অন্তর ভাই তো সেই খুশিতে সেরকম একটা ড্যান্স দিল, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। তো এখানে অন্তর ভাইয়ের কাছে একটা ছেঁড়া দুইশো টাকার নোট আছে, যেটা অন্তর ভাই বলতেছে ভাই এটা আপনার চ্যালেঞ্জ, এই টাকাটা আপনি আজকে যেভাবে পারেন খরচ করে দেখান। তারপর আমিও ভাবলাম আমার কি কম বুদ্ধি নাকি, তগোটাকে দে তগই খাওয়া মুখ। এইদিকে কত কিছু রয়েছে, পেঁয়াজি রয়েছে, আলুর চপ রয়েছে, এদিকে জামু যা ভুং ভাং একটা না একটা কিছু খেয়ে তখন ধরাইয়া দিমু ওই দুইশো টাকা। চললে চলবো, না চললে তোরা থাকবে, আমি দিমু দৌড়। ঠিক আছে, এই বুদ্ধি করে মাথা হইলে কইলাম ঠিক আছে অন্তর ভাই চলেন, আপনার দুইশো টাকা যেভাবে পারি আগে এটাই খামো, তারপরে তো বাকি টাকা খরচ করুম। অন্তর ভাই কইলো ঠিক আছে লন তলে চলেন। গেলাম ভিতরে, ভিতরে যাওয়ার পরে দেখলাম যে হঠাৎ করে সামনে একটা পেঁয়াজির দোকান। তো দিলাম একটা পেঁয়াজি অর্ডার কইরা, এক লগে হাফ কেজি অর্ডার করে দিলাম, সবাই এক লগে খায়া। ওই জায়গায় দুইশো টাকা তো চলে গেল। যাক আলহামদুলিল্লাহ বাচ্চা গেলাম, টাকা নিয়ে ধরা পড়লাম না কিছু না। তো হঠাৎ করে আমার চোখে নজরে পড়লো যে পিৎজা আর বার্গারের দোকান আছে এদিকে। তো সেই দোকানে গেলাম, ভাবলাম যে ফুড ব্লগারের একটু অ্যাক্টিং করি, তাহলে হয়তো ফ্রিতে কিছু খাইতে দিতে পারে। বুঝেনি তো বাঙালি পোলাপানের কি বুদ্ধির অভাব আছে। আর গেলাম একটু মাঞ্জা মঞ্জা মাইরা, তারপর জিজ্ঞেস করতে থাকলাম যে ভাই প্রাইস কোনটা কিরকম, এগুলো একটু দৈর হয়, একটু ছোট ভাই ক্যামেরাটা ঠিক মতো দৈর। হ্যাঁ, তো এগুলো করতে করতে দেখা গেল কি যে ছোট ভাই সবগুলো প্রাইজই ঠিকঠাক মতো করে দিল। শেষে যখন ফ্রি চামু, এর আগে মনে করেন ভাই আমাকে এখানে ফুড ব্লগার চলবো না ভাইয়া, আপনার পেজে ফলোয়ার কত, ইউটিউবে সাবস্ক্রাইব কত, আগে এগুলো দেখান, তারপরে আপনি ট্রাই টেস্ট করেন, নিজের টাকা দিয়ে কিনা রিভিউ দেন। আমি তো বললাম ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম। তারপর আর কি মেলায় ঘুরতে ঘুরতে দেখতেছি হঠাৎ করে শাড়ি বিক্রি করতেছে, শাড়িগুলো নিয়ে দেখতেছি খুবই সুন্দর।
এটা কই আয়া পড়ছি কি কম আর কন।
তো একটা শাড়ি হাতে নিয়ে বললাম কাকা এটা প্রাইস কত? কাকাই বললো একদম বারোশো টাকা, এক টাকাও কম হইব না। কইলাম কাকা কিছু কম রাখেন, কয় এক টাকাও কম হইব না। ক্যামেরা দেখে তো মনে হইতেছে যে সেই বড় লোক পোলা বানাইছে, যে তো যা কম তাই দিয়ে লয়ে যাবো। আমিও ঠিক আছে কইয়া দিছি কাকা আড়াইশো টাকা হইলে দিয়েন, এটাকে চলে আয় পড়ছি। কাকে দিয়ে আমার ডাকও দেয় না, কিছুই কয় না। তারপর আমরা সবাই প্ল্যান করলাম মেলার ভিতরে বসছে হলো গিয়ে ভূতের বাড়ি, সেই বাড়িতে যাওয়া যাক। তো ভূতের বাড়িতে যাওয়ার জন্য টিকিট লাগবে পঞ্চাশ টাকা। এটা শুনে মনে করেন আমরা চলে আইছি যে না পঞ্চাশ টাকা তো ওইখানে যাওয়াই যাইবো না, একদম পুরো টাকাটাই লস, ভিতরে কি না কি দেখাইবো। সবাই এই জায়গায় এক লগে সবাই মিট আপ করে নাচানাচি করতেছে, ফ্যান ফলোয়ার ভাই বাদের সবাই আছে এই জায়গায়, আপনারা কেউ কিছু মাইন্ড করবেন না এখানে, ঠিক আছে? যে নাচানাচি করতেছে একটা মেলার ভিতরে যা, এগুলো কিছু না। সেখান থেকে বের হয়ে আমরা চলে এসেছি স্মোক বল খাইতে। এটা খুবই ভাইরাল একটা জিনিস, এটা খায় ভিডিও করবেন, টিকটকে ছাড়বেন, দেখবেন ফরই তো ভাইরাল ভাইরাল ভাইরাল, ঠিক আছে? তো এটা খাইলাম, খাই একটু টিকটক ভিডিও বানানো, এর ভিতরে সবাই এক খাবলা খাবলি করে সবগুলো একসাথে লয়ে গেছে গা। কন তো কেমনটা লাগে এই জায়গায়, মেজাজটা না গরম হয়। তারপর যাক নিজের ভাই বাজারে তো খাইছে, কোনো প্রবলেম নাই। আরেকটা নিমো একটু পরে, আবার খামো, একলা খামো, চিল করবো।
তো তারপরে আবার একটু ফুড ব্লগারের অভিনয় করতে যাই গেলাম একটু চানাচুরের দোকানে। চানাচুরের ভাইগুলো পরিচিত ছিল এলাকার ছোট ভাই। তো গেছি, যা কইছি যে আজকে ব্লগ ভিডিও বানাইতেছি, তোমাকে ওই জায়গা থেকে ফ্রি কিছু খাওয়ানো যাবে কিনা? কয় না ভাই, আমার ওই জায়গা থেকে ফ্রি কিছুই দেওয়া হয় না। কইলাম আমার দেখে তো দিবা। কয় না ভাই। কইলাম ক্যামেরা রেডি আছে, থাকলে কিছু দাও। মানে এক কথায় রীতিমতো তো ব্ল্যাকমেল করে চাইতেছি লাগলে ক্যামেরা দেখে। তারপর কইতেছে না ভাই কিছুই দেওয়া যাবে না। তারপর পাশের যে ছেলেটা ছিল ও বলছিল ভাই একটা মিষ্টি খাইলে খাইতে পারেন। তখন আবার ক্যামেরাটা অফ হয়ে গেছিল। তখন বলছি না ভাইয়া ক্যামেরাটা অফ, এখন আর কিছুই হবে না। তারপরে গেছি এখান থেকে একটা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে কাকারও বললাম সেম কাহিনী করতেছি যে কাকা আমি একটা ফুড ব্লগার, এগুলোর দাম কীরকম এগুলো বলেন। তো কাকা একে একে করে সবগুলোর দাম বলে দিতেছে। কাকার বললাম কাকা ফ্রি কিছু খাওয়া যাবো? কাকাগুলো খাও। টাস করে একটা মিষ্টি খেয়ে এলাম ফ্রিতে। কাকার থেকে রেটমেট যায় না, আয়া পড়ছি চশমার দোকানে। চশমা থেকে করলাম ভাই এই চশমা দেন ওই চশমা দেন, সবাই বিরক্ত বিরক্ত করে চশমা টশমা পয়রা মনে করেন ছবি টবি তুলে ওই জায়গা থেকে আয়া পড়ছি। মেলাতে মনে করেন বন্ধু বান্ধব ভাই বাদল যে পরিমাণ একটা এনজয় আর মজা করছি, লাখ টাকা খরচ করলো এই মজা আর এনজয়টা আর জীবনও পাওয়া যাবে না ভাই। চশমা দেখার পর আমরা চলে আসলাম হলো রসুনের আচার দোকানে। সেইখানে মনে করেন রসুন দিয়ে যে আচারটা বানায় খুবই অমায়িক, খুব টেস্ট, মনে করেন খাওয়ার পরে খুবই ভালো লাগছে, আপনারা যা টেস্ট করতে পারেন। সেখান থেকে আমরা সবাই আবার ট্রাই করলাম আবার স্মোক বল, সবাই একসাথে যে করবো এবার। তারপরে আমরা যে যার বাসার মতো চলে যাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।